ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hasan Sayeed Healthy lifestyle-এ আপনাকে স্বাগতম। আমি একটি বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো পর্যাপ্ত পানি পান করা। আপনি হয়তো জানেন যে মানবদেহের 75% পানি এবং পানি শূন্যতায় কিন্তু মানুষ হঠাৎ করে মারা যান। মানুষের মস্তিষ্কের প্রায় 85% পানি এবং মানুষের যে মাংসপেশি আছে সেটার 70% পানি। আপনি হয়তো জেনে অবাক হবেন, মানুষের রক্তের 82%ই পানি। সুতরাং এই পানি আমাদের একটা অতি প্রয়োজনীয় একটা উপাদান। প্রতিদিন আমরা বলি কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত এবং সকালে ঘুম থেকে উঠেই 1 থেকে 2 গ্লাস পানি পান করা উচিত। এতে কী হবে? আপনার ক্যান্সারের ঝুঁকি কমবে, আপনার স্ট্রোকের ঝুঁকি কমবে, আপনার কোষ্ঠ পরিষ্কার হবে এবং আপনি অনেকটা স্বচ্ছন্দ ফিল করবেন। ডিয়ার অডিয়েন্স, তাছাড়া ডায়রিয়া, কিডনি সমস্যা, বাত, মাথা ব্যথা এ ধরনের রোগ হলেও পর্যাপ্ত পানি পান করা উচিত। আপনারা জেনে থাকবেন যে পর্যাপ্ত পানি পান করলে আপনার হার্ট সবল হবে, আপনার মাংসপেশি শক্ত হবে এবং আপনার মুভমেন্ট সহজ হবে। ডিয়ার অডিয়েন্স, পানি শরীরের ওজন কমায় কি করে? পানি আপনি যখন পান করেন তখন সে কী করে? সেটা শরীরের বিপাকক্রিয়া 10 থেকে 30% পর্যন্ত বাড়াইতে পারে, যার ফলে আপনার খাবার হজমটা ত্বরান্বিত হয়, আপনার এতে এবং আপনার কনস্টিপেশন দূর হয় এবং আপনার শরীরের থেকে পর্যাপ্ত ওয়েস্ট প্রোডাক্টগুলো বের হয়ে যায়, এতে আপনি ওজন কমাতে পারেন। ঠান্ডা পানি খেলে শরীরকে তাৎক্ষণিকভাবে এটা উষ্ণ করতে হয়, ওই পানিকে শরীরে গ্রহণযোগ্য করতে হয়, তখনই প্রচুর ক্যালোরি ব্যয় হয় এবং চর্বি ভাঙার জন্য পানি দরকার হয়। অতিরিক্ত পানি না খেলে আপনার শরীরে অতিরিক্ত চর্বিগুলো আপনার মাংসপেশিতে জমে থাকবে, শরীরে পেটে জমবে, যা আপনার ওজন বাড়িয়ে দিবে। আরেকটা জিনিস, পর্যাপ্ত পানির অভাবে কিডনি তার ওয়েস্ট প্রোডাক্টস থাকতে পারে না। যখন আপনি পর্যাপ্ত পানি খাবেন, কিডনি তার ওয়েস্ট প্রোডাক্টসগুলো এবং লবণ জাতীয় প্রোডাক্টগুলো বের করে দিয়ে আপনার ওজন কমাবে। ডিয়ার অডিয়েন্স, পানি খাওয়ার নিয়ম হলো আপনি প্রতিদিন সকালে উঠেই 1 থেকে 2 গ্লাস পানি খাবেন এবং প্রতিবেলা খাওয়ার পরে 2 থেকে 3 গ্লাস পানি খাবেন। খাওয়ার আগেও পানি খাবেন, খাওয়ার পরও পানি খাবেন। পানির একটা নিয়ম হলো যে সে আপনাকে পর্যাপ্ত পানি আপনাকে সুস্থ রাখবে, আপনার হেডেক কমাবে। আপনার অনেক সময় দেখা যায় যে ভার্টিগো শুরু হয়, মাথা ব্যথা হয় পর্যাপ্ত পানির অভাবে। পানি একটি গুরুত্বপূর্ণ জিনিস, পানির অপর নাম জীবন। সাধারণত আমরা বলি মহিলাদের 2 থেকে 2.5 লিটার পানি অবশ্যই পান করা উচিত এবং পুরুষদের 3 থেকে 3.5 লিটার পানি পান করা উচিত এবং বাচ্চাদেরও পর্যাপ্ত পানি পান করা উচিত, সেটা বয়স ভেদে ভিন্ন হতে পারে। সুতরাং পর্যাপ্ত পানি পান করুন, নিজেকে সুস্থ রাখুন এবং পানিকে ওজন কমান এবং নিজের লাইফস্টাইল সঠিক রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।